আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, তো এখন বাচ্চার রেটগুলো জানাই দিব, সেগুলো জেনে নিন। আপনার পুরো বাংলাদেশে মোটামুটি আমরা সোনালি বিক্রি করতেছি 30 থেকে 31 টাকার মধ্যে, সোনালি ক্লাসিক বিক্রি করতেছি 31 থেকে 32 টাকার মধ্যে। কেউ যদি বেশি পরিমাণে নেন রেট একটু কম রাখা যাবে, আর যদি কম পরিমাণে নেন তাহলে রেট একটু প্লাস মাইনাস হবে। এবং সোনালি ক্লাসিক আমরা বিক্রি করতেছি 31, 32 এবং 33 টাকার মধ্যে। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক আজকে কেনা বেচা করতেছি 40 থেকে 41, 42 টাকার মধ্যে। এবং সোনালি হাইব্রিড কেনা বেচা করতেছি আপনার 42 থেকে 43 টাকার মধ্যে। এবং সুপার হাইব্রিড কেনা বেচা করতেছি 43, 42, 44, বিভিন্ন রেট আছে। সোনালি সুপার হাইব্রিড কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে এবং 41 টাকা 50 পয়সা, 42 টাকা এরকমও ধরা যাবে। এবং মিশরীয় ফার্মিটা আপনার আজকে একটু রেট 19-20 হয়েছে, আপনার 38, 35 বিভিন্ন রেট আছে, 40 টাকা পর্যন্ত মিশরীয় ফার্মি কেনা বেচা হচ্ছে। এবং সাদা ফার্মিটা আজকে 35, 38 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। এবং 32ও কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড গলা চিলা আজকে 50 থেকে 51, 52 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা হচ্ছে আজকে 54, 55 এরকম রেটে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 56 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগারটা আজকে 57, 58, 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, এগুলোর রেট একটু কমছে মেবি। এবং মোরগ মুরগি আলাদা করে কেউ নিতে চাইলে একটু বেশি কম হবে, মোরগ মুরগি আলাদা করে বাছাই করে দেওয়া যাবে। কারো লাগলে অবশ্যই কানেক্ট করবেন, যোগাযোগ করবেন। এবং any how any time everything আপনাদের সকল জেলায় ডিস্ট্রিবিউশন করা যাবে এবং সকল জেলায় ডেলিভারি করা যাবে। এবং শর্ত সাপেক্ষে আপনার ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 46 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি গলা ছিল 50 থেকে 52 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার এ গ্রেড আজকে আপনার সর্বনিম্ন 41, 46 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বি গ্রেড 40, 44 এরকম রেট। লেয়ার 90 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বনরাজ এল 70 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, আরও কম বেশি আছে প্লাস মাইনাস। জিরো সাইজের কোয়েল ফাঁকি 12 টাকা, 13 টাকা বিভিন্ন রেটে আছে। বেশি পরিমাণে নিলে সর্বনিম্ন 11, 11.5 এরকমও রাখা যাবে। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিন বয়সের যেগুলো, এগুলা 40 টাকা, 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আরও কিছু রেট আমরা জানিয়ে দিব, সেগুলো জেনে নিন। তো বাকি রেটগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো হচ্ছে আপনার ব্রয়লার বিভিন্ন এলাকায় আজকে 34, 36, সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং 12টার পরে ফুললি রেটটা আসে। এবং লেয়ার বুকিং চলতেছে, লেয়ার বুকিং লাগলে কারো অবশ্যই বলবেন। লেয়ার বুকিং চলতেছে আপনার 80 টাকা করে। এবং ব্রাউন ককটা আজকে 20 থেকে 22 টাকা, 25 টাকা। এবং সোনালি ক্লাসিক তো রেট বললাম, সুপার হাইব্রিডের রেটও দিলাম, সর্বোচ্চ 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং হাই সুপারটা সর্বোচ্চ 47 টাকা কেনা বেচা হচ্ছে। এবং টাইগার সর্বোচ্চ 58, 57, 55, মিশরীয় ফার্মিটা সর্বোচ্চ 38, 40 এবং কালার বারটা সর্বনিম্ন, দেশিটা সর্বোচ্চ 47 এবং কোয়েলটা সর্বোচ্চ 12-13 এবং 30 দিনের কোয়েল যেটা তো বললাম 40, সর্বোচ্চ 40, সর্বনিম্ন 38, 39। তো ধন্যবাদ সবাইকে, সেটা দেখা হবে, কথা হবে। সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।